Hello friends, আজকে ওপেনিং হয়ে গেল হচ্ছে ময়নাগুড়ি টু jalpaiguri যাওয়ার বা jalpaiguri থেকে ময়নাগুড়ি যাওয়ার হচ্ছে ওভারব্রিজের। এই দেখুন ব্রিজে প্রচুর লোকাল লোক ঘুরতে আসছে, যেহেতু আজকে ওপেনিং হয়েছে। এই যে ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, এই দেখুন বড় বড় ট্রাকগুলো যাচ্ছে। আর নিচের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়েও আজকেও গাড়ি যাচ্ছে, এখনও নিচের রাস্তাটা বন্ধ করেনি। তো দেখুন নিচের রাস্তাটা দিয়েও একটা গাড়ি আসছে। আর এখান থেকে এই যে রেল লাইনটা দেখা যাচ্ছে, এই যে রেল লাইনটা যেখান থেকে এসে হয়েছে, আর রেল লাইনটা যেখান থেকে হচ্ছে যেখানে ক্রস করেছে, তো এখান থেকে এরকম কংক্রিটের এসে করা। তারপরে এখান থেকে যেখান থেকে ব্রিজ শুরু হয়েছে সেখান থেকে হচ্ছে ব্রিজের মতো এই রেলিং এসে করে দেওয়া। এই দুই সাইড দিয়ে লোক যাবে, মানে এই সাইড দিয়ে লোক যাবে, ওই সাইড দিয়েও একটা করে দেওয়া আছে। তো এখন লোক আসছে এদিক দিয়ে, আমি এটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখুন ব্রিজটা, প্রচুর লোক আসছে। এই দেখুন আমি সামনে গেলে আরো ভিড় আছে, যে লোকাল লোক আর কি, বাইরে থেকে আসেনি, তো লোকাল লোক যারা আছে তারা ঘুরতে আসছে। জল পাস হওয়ার জন্য এটা খুব সুন্দর করে দিয়েছে। এই দেখুন এটা দিয়ে জল বেরিয়ে যাবে, এত সুন্দর করে করেছে, জলটা নিচে গিয়ে পড়বে। উপর থেকে হচ্ছে ডান দিকে এই সব বিষয়গুলো, নিচের দিকটা দেখুন কিরকম দেখা যাচ্ছে। এই যে নিচে এই যে দুটো রেল লাইন, এই যে উপর থেকে রেল লাইন দুটো এদিকে দেখুন। আর এই যে বাড়িগুলো, বাড়িগুলো থেকে অনেক উপরে আছি এখন, ওভারব্রিজটার সব থেকে উপরে আছি আমি, মানে এর থেকে উঁচু নেই। তারপরে এরপরে আবার ময়নার দিকে যাওয়ার সময় হচ্ছে আর ডাউন হওয়া শুরু হয়েছে। গাড়ি যাচ্ছে ওভারব্রিজের উপর দিয়ে। এই দেখুন এটা কিন্তু অনেকটা চড়া, মানে দুটো গাড়ি পাশাপাশি আরামসে চলে যেতে পারবে। এই বাইক নিয়েও যাচ্ছে, আজকে প্রথম যাচ্ছে। জায়গাটা ব্রিজটার আরেকটা বৈশিষ্ট্য, এই দেখুন এখানে এটা এখান দিয়ে যেটা যাচ্ছিল, যে এখান থেকে এই যে এখান থেকে এটা কিন্তু আরো বেশি উঁচু, এখান দিয়ে একদম রেল লাইনটা ক্রস হয়েছে, যেহেতু এখান দিয়ে লোক আসতে পারবে না। এই দেখুন এটা ওই পাশেও এরকম একটা উঁচু, আর এই যে এই মাঝখান দিয়ে হচ্ছে গাড়ি যাচ্ছে, এই দেখুন এটা কিন্তু উঁচু। আর হচ্ছে এই যে এরকম একটা উঁচু আছে এই সাইড দিয়ে, এই দেখুন মানে লোক ঢেকে যাচ্ছে, ওই পারটা দেখা যাচ্ছে না। এই যে আমি এখন যাচ্ছি, আমি কিন্তু রাস্তাটা আমার ওই পাশে ডান দিকে, আমি সেটা দেখতে পাচ্ছি না। এই যে ওরা দাঁড়ায় আছে দেখুন, মাথার থেকেও উঁচু। আর এরা সব লোকাল লোক এসে এখানে দাঁড়িয়ে আছে দেখছে।
এই দেখুন, এই যে এখান দিয়ে হচ্ছে লোকাল লোক নামার জন্য একটা রাস্তা করেছে, সিঁড়ি সিঁড়ি আছে, রাস্তা করেছে বলতে সিঁড়ি।
দুইটা আছে সিঁড়ি, চারটা, তিনটে সিঁড়ি, এপাকে একটা, ওপাকে একটা, ওখানে একটা, তিনটা।
এই যে চারটে সিঁড়ি মানে মানে ও এই যে এরকম সিঁড়ি হচ্ছে তিনটা করছে।
হ্যাঁ,
ওই যে লোক হচ্ছে নিচে নামছে, মানে এখান দিয়ে লোক নিচে যেতে পারবে, প্রয়োজন হলে এখান দিয়ে নিচে নামবে।
বগল দিয়া যাওয়া আসা আছে।
সে প্রচুর লোকাল লোক এখান দিয়ে যাতায়াত করছে, সেলফিও নিচ্ছে। এই ওভারব্রিজটা কিন্তু তিনতলা একটা বাড়ির থেকেও অনেক বেশি উঁচু। কারণ দেখুন, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন ওভারব্রিজটা, তার সামনে একটা বাড়ি আছে, এটা কিন্তু তিনতলা বাড়ি। এই দেখুন তিনতলা বাড়িটা, এই যে পুরো নিচে এই যে লোক বসে আছে। এই যে একতলা, দুতলা, যে তিনতলা ছাদ, ছাদটা পরিষ্কার দেখা যাচ্ছে। তার মানে এটা হচ্ছে চারতলা সমান উঁচু কিন্তু এই ওভারব্রিজটা। আর পাশের এই যে গ্রামটা যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই দিকে। আমি এই পাশের ওভারব্রিজটা দাঁড়িয়ে আছি, ওই পাশের ওভারব্রিজটা দেখুন কত লোক আসছে সব দেখার জন্য। দুটো সাইডই খুলে দেওয়া হয়েছে আজকে, ওই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। রাতের ভিউ ময়নাগুড়ি রোডের ওভারব্রিজের, সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এই দেখুন দু সাইড দিয়েই গাড়ি যাচ্ছে। এই দেখুন।